কতটা ভয়াবহ ইনজুরির শিকার হয়েছেন Jamal Musiala সেটা পিএসজি এবং বায়ার্ন মিউনিখের ম্যাচ যারা দেখেছেন শুধু তারাই অনুধাবন করেছেন। একটা সময় ধারণা করা হয়েছিল হয়তো আর কখনোই মাঠে ফিরতে পারবেন না জার্মান উইঙ্গার, তবে সুখবর দিয়েছে বায়ার্ন মিউনিখ। পরীক্ষায় দেখা গেছে মুসিয়ালার বাঁ পায়ের ফিবুলায় চিড় ধরেছে, একই সঙ্গে ডিসপ্লেস হয়ে গেছে পায়ের গোড়ালি। গুরুতর আঘাত পেলেও পায়ের ভার বহনকারী হাড় টিবিয়া ক্ষতিগ্রস্ত হয়নি। আর তাই টিমের চিকিৎসকদের প্রত্যাশা একটু সময় লাগলেও আবারও মাঠে ফিরতে পারবেন Jamal Musiala. তবে মৌসুমের শুরু থেকে তাকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্তত 4 মাস জার্মান অ্যাটাকিং মিডফিল্ডারকে থাকতে হবে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে। এমনকি আসছে সিজনের প্রথম ভাগের পুরোটাই মিস করতে পারেন তিনি। একই সঙ্গে জার্মানি তাকে মিস করবে তাদের গুরুত্বপূর্ণ অ্যাসাইনমেন্টগুলোতেও। এদিকে জামাল মুসিয়ালার এই ইনজুরির জন্য পিএসজি গোলরক্ষক জিয়ানলুইজি ডোনারুমাকে বেশ কড়া ভাষায় সমালোচনা করেছেন ম্যানুয়েল নুয়ের। এমন একটা দুর্ঘটনার জন্য এমনিতেই অনুশোচনায় ভুগছিলেন ডোনারুমা, তার মধ্যে এমন সমালোচনায় বেশ মর্মাহত তিনি। তবে তার পাশে দাঁড়িয়েছেন রিয়াল মাদ্রিদ গোলরক্ষক থিবো কর্তোয়া।
ডোনারুমাকে যেভাবে ব্লেম করা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। আমরা গোলরক্ষকরা যেভাবে বল ধরতে যাই, ঠিক একইভাবে কিন্তু স্ট্রাইকাররাও আসে স্কোর করার জন্য। এটা জাস্ট দুর্ভাগ্যবশত হয়েছে। ডোনা লাফ দিয়েছে, ঠিক সেই মুহূর্তে জামাল তার পা সরিয়ে নিয়েছে, এজন্যই এমন দুর্ঘটনা ঘটেছে। আমি নিশ্চিত এজন্য ডোনারুমা অনুশোচনায় ভুগছে। যখন আমাদের সতীর্থদের সঙ্গে এমন কিছু হয়, আমরা দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে ফেলি, তবে গোলকিপারের জায়গা থেকেও বিষয়টা অনুধাবন করা উচিত।
শুধু থিবো কর্তোয়া নয়, ডোনারুমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আরও অনেকেই পাশে দাঁড়িয়েছেন পিএসজি গোলরক্ষকের পাশে। এস এম ইকবাল, সময় সংবাদ।